বাম যুবদের ব্রিগেড সমাবেশ, কি বলবেন, জানেন কি বিষয়টা?
হ্যাঁ, যতটুকু আপনারা জানিয়েছেন বা যতটা আপনারা জানিয়েছেন মিডিয়ার মাধ্যমে অতটাই জেনেছি, ওর থেকে বেশ কিছু নয়। অবশ্যই আমরা প্রত্যেকটা লড়াই যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যারা লড়াই করছে সেই লড়াইয়ের আমরা আর হয়তো ফিজিক্যালি না থাকলেও মেন্টালি তাদের সাথে আমরা সাপোর্ট করছি। অবশ্যই আজকে বামেদের ডিওয়াইএফআই এর পক্ষ থেকে ব্রিগেড ডেকেছে, আশা করব সাফল্যের সাথে তার প্রোগ্রাম শেষ করবে এবং কোনো একটা দিশা বাংলার মানুষকে দেখাবে।
মানে আমন্ত্রণ পত্র পেয়েছিলেন এবারে?
না না, ওরকম কোনো ব্যাপার না, এটা তো সংযুক্ত মোর্চার ব্রিগেড নয় যে আমন্ত্রণ করতেই হবে, এই ধরনের কোনো ব্যাপার না। এটা ডিওয়াইএফআই করছে, তাদের একান্ত ব্যাপার এটা।
ওভারঅল বিষয়টাকে নিয়ে কি বলবেন, মানে এই যে তাদের যে ব্রিগেড সমাবেশ, প্রচুর মানুষ।
দেখুন, আমি আবারও রিপিট করছি, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যারা লড়াই আছে তাদের লড়াইকে আমরা কুর্নিশ জানাচ্ছি। ব্রিগেডে হয়তো ফিজিক্যালি প্রেজেন্ট না থাকলেও মেন্টালি প্রেজেন্ট থাকছে ওখানে। ওই ব্রিগেড সমাবেশে যেটা হচ্ছে আজকে তার সফলতা কামনা করছি এবং আশা করব আজকের ব্রিগেডের ময়দানে ডিওয়াইএফআই যেটা ডেকেছেন এখান থেকে একটা দিশা বাংলার মানুষকে দেবে।
কুণাল ঘোষ মন্তব্য করেছেন যে এই ব্রিগেড করে লাভ নেই, কারণ তারা তো একা লড়তে পারবে না, যদি ক্ষমতা থাকে 42-এ 42টা লড়ে দেখুক, বামেরা পুরোই হারবে।
কুণাল ঘোষ কি বলছেন সেটার জন্য লেফট কি করবে সেটা তো আমি বলতে পারি না, তবে কুণাল ঘোষ মহাশয়ের বক্তব্যকে লেফট পাত্তা দেবে না এটাও আমি ভরসা করি। কারণ কুণাল ঘোষ মহাশয়ের পাস্ট রেকর্ড বলছে ওনার কথার সাথে কাজের কোনো ইয়ে নাই। একটা সময় বলেছিল কালীঘাট নিয়ে অনেক কথা বলেছিল, আজকে সেই কালীঘাটেরই চাটুকারিতা করছে। সুতরাং কুণাল ঘোষের কথাটাকে বাংলার মানুষ পাত্তা দেয় না। কুণাল ঘোষকে তৃণমূল কংগ্রেস রেখেছে শুধুমাত্র ওই হই হুল্লোড় করানোর জন্য, কাউকে দিয়ে তো কিছু অপসংস্কৃতির প্রচার করাতে হবে, সেটা কুণাল ঘোষের মাধ্যম দিয়ে করিয়ে নিচ্ছে।
সন্দেশখালীর যে ঘটনা, শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকার যে অভিযোগ দায়ের করেছিল তার পরিপ্রেক্ষিতে ইডির আধিকারিকদের বিরুদ্ধে মামলা রুজু করল পুলিশ। ন্যাজাট থানা জামিন অযোগ্য ধারায় ইডির আধিকারিকদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, আমার সাথে হয়েছিল, আপনারা জানেন, আমার গাড়িকে এমন রাফ ড্রাইভ করেছিল, আমার গাড়ির ড্রাইভারের তৎপরতার কারণে আমার প্রাণে বেঁচেছিলাম। তারপরে কি দেখলাম, যে ড্রাইভার করেছিল সে ড্রাইভার আমাদের বিরুদ্ধে মানে থানায় অভিযোগ দায়ের করলো, সেটা এফআইআর হলো। আর আমি যেটা করলাম, যেভাবে একাধিকবার আমার গাড়িকে সাইড চাপ ছিল এবং আমাকে ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন করতে চেয়েছিল, এখনও পর্যন্ত সেটা এফআইআরটুকু হয়নি। কিন্তু আমাদের এগেনস্টে যেটা করলো সেটাতে আমাকে আমার ড্রাইভারকে একাধিকবার মানে দুজনকে ডাকলো, কোর্টও গেল, সেখানে এফআইআরও হয়ে গেল, মামলা হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে প্রশাসন পুলিশকে দিয়ে শাসক তার দলটাকে এখানে চালাচ্ছে, যাদের মাথা ফাটালো তাদের বিরুদ্ধে এক প্রকার মামলা রুজু হয়ে গেল। দেখুন, ব্যাপারটা হচ্ছে এই অন্যায় বেশি দিন টিকবে না, বেশি দিন থাকবে না। বাংলার মানুষ দেখতে পাচ্ছে যেখানে রেশন দুর্নীতি প্রায় 20,000 কোটি টাকার কত গল্প উঠে আসছে, আরও বাড়তে পারে, তার মধ্যে একজনের হিসাবে তার কোর্ট অর্ডার করেছে, কোর্টের অর্ডারেই আছিল, কোর্ট নির্দেশ দিয়েছে যে তদন্ত করার জন্য, সেই মোতাবেক সে তদন্ত করতে গিয়েছিল একজনের বাড়িতে, জানতে চেয়েছিল। এটা তো অপরাধের কি আছে? আমরা কদিন আগেই তো দেখলাম মদন মিত্রর বাড়ি, ফিরহাদ হাকিমের বাড়ি গিয়ে তল্লাশি হয়েছিল, আবার খালি হাতে ফিরে এসেছে। তো শাহজাহান সাহেবের বাড়িতে গিয়ে তল্লাশি করতো, যদি অনৈতিক কিছু না থাকতো খালি হাতে ফিরে আসতো। এভাবে সাধারণ মানুষকে আর পার্টির লোককে নিয়ে যেভাবে অন্যায় হয়েছে, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা হয়েছে, বিচার ব্যবস্থাকে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, এর জবাব কিন্তু আগামী দিনে ওই মানুষগুলোকে দিতে হবে।